ময়মনসিংহের এই দক্ষিণ প্রান্তে গফরগাঁওয়ের লাল মাটি রয়েছে, ভাওয়ালের মতো মাটি রয়েছে। অতীতে বর্তমান গাজীপুরের অঞ্চলটা ছিল ভাওয়াল, এটা ছিল রণভাওয়াল। এই জায়গাটার ভূপ্রকৃতি গাজীপুরের মতোই। এই দৃশ্যটা দেখেন, গাজীপুর সদরের মতো মনে হচ্ছে। অললী গ্রাম, এই মাটির রাস্তায় এই প্রথম, আগে কখনোই আসিনি। এই যে মাটির ঘর, ময়মনসিংহের অললিতে গাজীপুরের মতোই মাটির ঘর। ওই পাশটাতে রয়েছে অললী সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1954 সালে প্রতিষ্ঠিত। এই মাটির রাস্তা ধরে যাচ্ছে এখন অজানার গন্তব্যে। এই পথ একদমই অচেনা, আমার কখনোই আসেনি। আমার মনে হচ্ছে গাজীপুরে আছে, গাজীপুর, শ্রীপুর, কাপাসিয়া এমনই ভূপ্রকৃতি আছে। অনেক জায়গাতে ধান ক্ষেতের পাশেই রাস্তা, মাটির ঘর। ধান ক্ষেতের পাশ দিয়ে সর্পিল একটি রাস্তা। অললির পোস্ট অফিস দেখলাম সাধুয়া বাজার, পাশে একটি গ্রাম রয়েছে সাধুয়া। অসাধারণ, কতগুলো এল সিস্টেমের বাঁক নিয়েছে, অসাধারণ। যখন ধান পাকবে তখন নিশ্চয়ই আরও সুন্দর লাগবে।